হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। বাড়িতে চলে আসছি বাড়িতে চলে আসছি আমি মাত্রই। দেখো স্নান করে আসলাম। এখন একটু ক্রিম লাগাই মুখে। মুখের অবস্থা তো ভীষণ বাজে হয়ে গেছে আমার, কি বলবো আর, ক্রিম না লাগাতে লাগাতে মুখের অবস্থা শেষ। তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম, ঠিক আছে? তো চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে। ঠিকঠাকভাবে তো তোমাদের সাথে আমার ব্লগ শেয়ার করা হয়ই না, ঠিক আছে? একদম ব্লগ শেয়ার করতে পারছি না ঠিকঠাকভাবে তোমাদের সাথে আমি, প্রচুর প্রবলেমের জন্য সেরকমভাবে আমার সেরকমভাবে তোমাদের সাথে আমার ব্লগ শেয়ার করা হয়ে উঠছে না। তো ভাবলাম যে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করে উঠি। তো সবার প্রথমেই জানাই সবাইকে শুভ দুপুর। আর চ্যানেলে অনেক প্রবলেম, যার কারণে আমি ইউটিউবে লাইভে আসতে পারছি না। তোমাদের প্রচুর প্রচুর কমেন্ট রয়েছে যে বৌদি তুমি লাইভে আসো, আসতে পারছি না, ঠিক আছে? অনেক সমস্যা রয়েছে চ্যানেলে, আর যার কারণে আমার লাইভ করা হয়ে উঠছে না, আমি কিছুতেই লাইভে আসতে পারছি না। তো দেখি যদি আজকে সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারি তাহলে তো অবশ্যই আমি আজকে আবার লাইভে আসব। আর দেখো মুখটার অবস্থা কীরকম হয়ে গেছে না, ভুরু প্লাক করা নেই, কিছুই নেই। আজকে ভাবছিলাম যাব, তো যদিও আজকে আমার জন্মবার, জন্মবারে নাকি ভুরু প্লাক করা যায় না, সে কারণে আজকে করব না। অনেক কাজ করেছি, অনেক ঘর বাড়ির যা অবস্থা ছিল, সব বিছানায় যে চাদর টাদর সবই চেঞ্জ করেছি। যে দেখো সমস্ত কিছু বের করে রেখেছি। আর এই যে দেখো আমার জন্য কাপড় অপেক্ষা করছে, এই যে এখানে যত কাপড় দেখছো এগুলো সব আমার ধুতে হবে, এগুলো সব আমার জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? আমি এই কাপড়গুলো সব ধোবো। আমি বাড়িতে ছিলাম না, তাই বর আর ছেলে খালি কাপড় পরেছে আর জমা করে রেখেছে, ঠিক আছে? একটা কাপড়ও ধয়নি, খালি সমানে পড়েছে আর জমা করে রেখেছে, সমানে পড়েছে আর জমা করে রেখেছে, কি বলবো আর, সব আমার জন্য জমা, তো আমাকেই ধুতে হবে ফাইনালি, কি বলবো আর।
রান্না পড়ে আছে, রান্না মাছ করব। কালকে অনেক মাছ এনেছিল, মাছগুলো সব শেষ হয়নি। তো সকালে মোটামুটি খায় খাবার হয়ে গেছে সবার। আমি ভাজা ভাত ফ্রাই করেছিলাম, বেগুন ভেজেছিলাম, মাছ ভাজা ছিল, এগুলো দিয়ে খেয়েছি আমি। বড় তাই খেয়েছে, ছেলে ভাত খাবে না, ও দই আর চিরা খেয়েছে। তো এখন আমি রান্না করব হচ্ছে পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, পেঁয়াজ কলি আলু মটরশুঁটি দিয়ে ভাজা, আর ফুলকপি আলু দিয়ে কাতল মাছের ঝোল আর ভাত। তো দেখা হবে সবার সাথে পরের ভিডিওতে। আর সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার লুকসটা কেমন লাগছে কেউ বলতে ভুলো না, সেটা তো আমি তোমাদের প্রতিনিয়তই জিজ্ঞেস করি, যদিও লুকসটা ভীষণ বাজে হয়ে গেছে, তারপরও জিজ্ঞাসা করলাম কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর যদি আজকে চ্যানেলের প্রবলেমটা সলভ করতে পারি, আমি আজকে সন্ধ্যাবেলা অবশ্যই তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে আসবো। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে টাটা।